কালিয়াচক ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি দলীয় সভাপতিকে অপসারণ করল তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির সদস্যরা। মঙ্গলবার পঞ্চায়েত সমিতির তলবি সভায় ২২ জন সদস্যের মধ্যে অনাস্থাকারী ১৪ জন সদস্য উপস্থিত ছিলেন। সভাপতি পক্ষের কোনো সদস্য এদিন সভায় উপস্থিত হননি। কালিয়াচক ২ নম্বর ব্লকের বিডিও রামল সিং বিরোধী জানিয়েছেন, পঞ্চায়েত সমিতির সংখ্যাগরিষ্ঠ সদস্য সভাপতির বিরুদ্ধে একটি অনাস্থা এনেছিলেন। আজ ছিল তলবি সভা। তলবি সভায় সভাপতি পক্ষের সদস্যরা উপস্থিত ছিলেন না। অনাস্থাকারী ১৪ জন সদস্য উপস্থিত ছিলেন। ফলে ০-১৪ ভোটে হেরে সভাপতি অপসারিত হলেন। এদিন যারা তলবি সভাতে উপস্থিত ছিলেন তারা হলেন তৃণমূলেরই ৭ জন, বিজেপির ৫ জন, কংগ্রেসের ২ জন। অনাস্থাকারীদের মধ্যে পঞ্চায়েত সমিতির সদস্য আমিনুর রহমান লিপু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সভাপতি সাহেব আমাদের নিয়ে কাজ করতেন না, এমনকি ভোটের সময় দলবিরোধী কাজ করেছেন, তাই তার বিরুদ্ধে আমরা অনাস্থা ডেকেছিলাম।
ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাসের উপরে আস্থার প্রস্তাব এনেছিলাম, অপসারণের প্রস্তাব এনেছিলাম। তাতে আমরা 22 জনের মধ্যে 14 জন আমরা ওর অপসারণের পক্ষে ছিলাম এবং আমরা সাকসেস হয়েছি।
ওনাদের কেউ এসেছিল সভাপতি পক্ষে?
না, ওরা কেউ আসেনি।
অনুপস্থিত।
আমরা বিরোধী 14-0 রেজাল্ট হয়েছে আমাদের।
14 জনের মধ্যে কোন কোন দলের সদস্যরা উপস্থিত?
আমরা সবাই টিএমসির সমর্থনই ছিলাম।
সমস্ত 14 জনই কি তৃণমূলের থেকে পাস করা আছে?
না, আমাদের 13 জন তৃণমূল থেকে পাশ করেছে।
মানে
কি অভিযোগ ছিল টিঙ্কুর বিরুদ্ধে?
অভিযোগ বলতে আমাদেরকে নিয়ে সম্মান দিত না, আমাদেরকে নিয়ে পরামর্শ করে কাজ করতো না এবং বিগত বিধানসভায় ভোট আমাদের পক্ষে হয়ে করেনি, বিপক্ষে ভোট করেছে। তার এলিগেন্সে আমরা একটা প্রস্তাব এনেছিলাম।
আপনাদের নতুন সভাপতি কে হবে?
এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, আমরা ডিসিশন নিয়ে ওটা পরবর্তী মিটিংয়ে সাকসেস করব।
আজকে কালিয়াচক 2 পঞ্চায়েত সমিতির অনাস্থা ছিল। অনাস্থাতে 22 জন মেম্বারের মধ্যে 14 জন প্রেজেন্ট ছিলেন। 14-0 ভোট পড়েছে এবং সব প্রেজেন্ট যে সভাপতি রয়েছেন, যে ছিলেন এখন টিঙ্কুর রহমান বিশ্বাস, তাকে অপসারিত করা হয়েছে। তিনি অপসারিত হয়েছেন 14-0 ভোটে।
সাহেব, কবে সভাপতি গঠন হবে?
আগামী 10 দিনের মধ্যে এসডিও সাহেব এটা অর্ডার করবেন, তারপরে আবার করে নতুন মিটিং হবে, সেদিন সভাপতি নির্বাচন হবে, তারপর পাওয়ার হ্যান্ড ওভার হবে, চার্জ হ্যান্ড ওভার হবে।
প্রতিহিংসা, এটা একটা রাজনীতির মানে তমাকা দিয়ে এটা অপসারণ করলো। বিজেপির সাথে তো ওনারা হাত মিলিয়ে, বিজেপি সিপিএম কংগ্রেস মিলে ওনারা তো করেছেন এটা। তো উনি যারা বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন তারা আবার আমাদেরকে বলছেন যে আমরা কাজ করেছি কি করিনি। হ্যাঁ, এটা মোথাবাড়ির মানুষ বলবে।
14 জনের মধ্যে কতজন ওরা উপস্থিতের মধ্যে বিজেপি কজন ছিল? আর একটা
বিজেপির ওরা 5 জনই ছিল, কংগ্রেসের একজন ছিল, দুজন ছিল, আর সিপিআইয়ের একজন ছিল, আর বাকি আমাদের যারা অন্য গোষ্ঠীর তৃণমূলের তারা ছিল। আমরা বাকি তৃণমূলের মেম্বাররা আমরা যাইনি, কেউ পার্টিসিপেট করিনি।
এটা কি মনে হচ্ছে, এটা গোষ্ঠীদ্বন্দ্ব একমাত্র?
এটা 100% গোষ্ঠীদ্বন্দ্ব। এটা তো রাজনীতির একটা প্রতিহিংসা পরায়ণ হয়ে কেউ এটা প্রতিশোধ নিচ্ছেন। তো এইভাবে প্রতিশোধ নিয়ে নেওয়ার থেকে সামনাসামনি হওয়া অনেক ভালো। প্রতিহিংসার পরায়ণ রাজনীতি আমরা করি না। আমি 3 বছর আমাকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমরা তৃণমূলের ভোট ছিল এখানে, আমরা 3 বছর যা কাজ করেছি প্রত্যেকটা মানুষ মোথাবাড়ির বলবে, এটা একটা নিদর্শন যে আমি এই 3 বছরের মধ্যে 70 কিলোমিটার রাস্তা তৈরি করেছি প্রায় 31 কোটি টাকা খরচে। আমি সদলাপুরে সিগনেচার প্রজেক্ট করেছি, যেটা আমাদের সবথেকে বড় ধর্ম, আমাদের একটা পবিত্র জায়গা, সেখানে কিছু ছিল না, আমরা একটা প্রজেক্ট তৈরি করেছি ওখানে, বিশাল বড় প্রজেক্ট, আপনারা গেলে দেখতে পাবেন। মোথাবাড়ির মানুষ বলবে আমি কি উন্নয়ন করেছি।
আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 91533537 5 অথবা 7001094662 এই নাম্বারে।